আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে যে দেখুন শীতের আরামদায়ক ল্যাপ। হ্যাঁ, ল্যাপটা দেখুন কত সুন্দর সেলাই। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরা ঘুরিয়ে ফিরিয়ে। তো আমার এই ল্যাপ যারা নেবেন তাদের জন্য অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর এই শীতের মৌসুমে অগ্রিম অর্ডার চলছে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের মাল সেল করা হয়। তো যারা এই ল্যাপটা নিতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি যারা নিতে চান। এবং দামের বিষয়টা আমি বলছি, এটার ভিতরে কি কি আছে তো সেটা বলছি। এটার ভিতরে আপনার এটার সাইজ হচ্ছে 4 হাত বাই 5 হাত এবং এটার কাপড় হচ্ছে 10 গজ চালু কাপড় এবং 5 কেজি তুলা, 1 নম্বর কাপাস তুলা এটার ভিতরে। তো কাপাস তুলা দিয়ে এটার দাম পড়ছে আপনার 2000 টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ভাই, পণ্য হাতে পাইয়া তারপরে টাকা দিবেন। দেখুন এই যে আমার ল্যাপটপ আপনাদের কিন্তু বাইরে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন ল্যাপটপ কত সুন্দর ভাই, যেমন সফট, একটা তুল তোলা সফট নরম। তো যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 4 হাত 5 হাত ল্যাপ। অবশ্যই আসলে বিষয়টা হচ্ছে ভাই, এই শীতের জন্য ল্যাপ হচ্ছে একটা আরামদায়ক। যারা প্রবাসী ভাই বোন আছেন, যারা বৃদ্ধ মা বাবা আছে, যাদেরকে অ্যালার্জির সমস্যা, যারা কম্বল ব্যবহার করতে পারেন না, তাদের জন্যই আমার এই ল্যাপ। অবশ্যই সবাই কিন্তু বৃদ্ধ মা বাবাকে এই ল্যাপ দিতে পারেন। অ্যালার্জির সমস্যা হবে না, দ্রুত গরম হবে এবং উপশম হবে। খুবই সুন্দর একটা ল্যাপ। যারা প্রবাসী আছেন ভাই, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আর দেরি করবেন না, যাদের ল্যাপ প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।